হ্যাঁ, এটা এক্কেবারে ফুল লাইভের এটা কথা বোঝেন না তো? বাংলাদেশের দর্শক আন্নারা জানেন না যে প্রেগনেন্ট অবস্থায়ও আপু আইয়ে লাইছে লাইভ করতে।
তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
ওকে ফাইন, বর্তমানে বারিশা হক আর তন্নির অনলাইনের মারামারির ভিডিও দেখে আমার একটা মানুষের কথা মনে পড়ে গেল। মনে আছে কি আপনাদের বদমেজাজ কবির ভাইয়ের কথা? এখন থেকে বহুদিন আগে এই বদমেজাজ, I mean কবির ভাই এই বারিশা হককে নিয়ে একটি ভিডিও বানিয়েছিল। সেই ভিডিওতে কবির ভাই বারিশা হককে তেমন খারাপ কিছুই বলেনি, কিন্তু তারপরও নিকৃষ্ট মনের বারিশা হক এই বদমেজাজ, I mean কবির ভাইকে পুরো একটা মাস 14 শিকের ভিতরে রেখেছিল। কতই না কান্নাকাটি করে মাপ চেয়েছিল ছেলেটা, কিন্তু তখন তাকে মাফ করা হয়নি। জঘন্যতম মন মানসিকতার বারিশা হকের সাথে ছিল আমাদের 2 ইঞ্চির হাউন আঙ্কেল। এই 2 ইঞ্চির হাউন আঙ্কেলকে তার যৌবনের লোভ দেখিয়ে অসহায় বাবাহারা ছেলেটিকে যে কি পরিমাণে অত্যাচার করেছিল তা আমার আপনার কল্পনার বাহিরে। আমি পার্সোনালি খুব খুশি হয়েছি তনি আপু এই বারিশা হককে ধুয়ে দিয়েছে, কারণ বদমেজাজ কবির ভাইয়ের সাথে যে উনি কি করেছিলেন তা এখনো আমার মনে আছে। এই বারিশা হক আর 2 ইঞ্চির হাউন আঙ্কেল দুজনে মিলেই কিন্তু কবির ভাইকে জেলে পাঠিয়েছিল, আর কবির ভাই জেল থেকে বের হওয়ার পরেই কিন্তু তার অ্যাক্সিডেন্টটা হয়। অথচ কবির ভাইয়ের পরিবার খুবই সাধারণ একটা পরিবার ছিল। কবির ভাই ছিল পরিবারের বড় ছেলে, সে ইনকাম করতো, কারণ তার বাবা ছিল না। তার মা আর ভাই এই ছোট পরিবারটাকে কবির ভাই চালাতো। দিন শেষে আমি আকাশ আহমেদ আরিফ বলবো, মহান আল্লাহ তাআলা আমাদের কবির ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং কি বারিশা হকের মতো নিকৃষ্ট মন মানসিকতার মেয়েদেরকে হেদায়েত দান করুক। আমিন।